ঘটনা হচ্ছে গাইস, এখানে শুধু কাশফুল আর কাশফুল, চারিপাশে শুধু তাকালে পরে দেখবেন খালি কাশফুল আর কাশফুল। আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন, এখানে কিন্তু অনেক মানুষ এই কাশফুল দেখার জন্য আসে। হে গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন যাবত নতুন কোনো ভিডিও দেওয়া হয় না, তো সেই জন্য অনেকদিন পরে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। গাইস, এখন যেহেতু কাশফুলের সিজন চলতেছে, আপনারা অনেকেই কিন্তু কাশফুল দেখতে আসতে চান, কিন্তু কোথায় কাশফুল আছে আর কোথায় নাই আপনারা কিন্তু অনেকেই জানেন না। তো সেই জন্য আমি আজকে কাশফুলের একটা লোকেশন দিব, আপনারা এখানে চাইলে আসতে পারেন। মানে অনেক সুন্দর কাশফুল হয়েছে আর দেখতেও অনেক সুন্দর লাগে। তো সেটা হচ্ছে প্রযুক্তি পার হয়ে মহাতাব বিশ্বাসের টাওয়ার পার হয়েই দেখতে পারবেন আপনারা অনেক সুন্দর সুন্দর কাশফুল ফাঁকে থেকেই দেখা যায়। মানে অনেক মানুষ আছে। শুক্রবারে আমরা আসছিলাম, তো শুক্রবারে এখানে অনেক মানুষের সমাগম দেখা যায়, মানে এখানে কাশফুল দেখতে অনেক মানুষ আসে। আর গাইস, প্রযুক্তির যে স্টুডেন্টরা তারাও কিন্তু এখানে শুক্রবারে এসে ঘোরাঘুরি করে। মানে যে এখানে যে লোকেশনটা, ওয়েদারটা, মানে দেখেই জাস্ট ওয়াও আর ওয়াও লাগে গাইস। আর গাইস, যারা এই লোকেশনটা আগে থেকেই জানতেন তারা অবশ্যই কমেন্টে বলে দিবেন, আর যারা নতুন করে এই লোকেশনটা চিনলেন তারা অবশ্যই লাইক বাটনে চাপ দিয়ে দিবেন। আর গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে দিবেন। আর আমি নতুন নতুন ভিডিও রেগুলারই দিয়ে থাকি, তো সেই জন্য নোটিফিকেশনটা বেলটা অন করে দিবেন, তাহলে পরে আমার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে আসবে। তো গাইস, আপনারা এই সুন্দর ওয়েদারটা উপভোগ করতে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো থাকবেন।